রাধে রাধে বন্ধুরা, এই যে দেখো আজ আমরা বেরিয়ে পড়েছি জয় জগন্নাথ দেবের নাম করে, মানে হচ্ছে পুজো দিতে। সামনেই রয়েছে আমার দিদি, আর এই যে দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি পুজো দিতে, মানে জগন্নাথ দেবের মন্দিরে। তো চলো যেতে যেতে তোমরা দেখতে থাকো আমরা কোথায় মানে পুজো দিচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো এই যে দেখো সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কেননা আমাদের রুম থেকে জগন্নাথ দেবের মন্দির খুব একটা বেশি দূর ছিল না। আর এই যে দেখো আমি একদম চুল একদম শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি পুজো দিতে যাব বলে, কেননা পুজো দেবো ওই জন্য আমি একদম সাদা কালার পরেছিলাম, যে পুজো পুজো একটা ভাব লাগছে। তো এই যে সামনে আমার দিদি ছিল, আর এই যে দেখো একটা চা চলে গেল। তো এই যে দেখো, ওই যে দেখো প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। তো কথা বলতে বলতে যাচ্ছিলাম, সবার সাথে গল্প করতে করতে, আর হেঁটেই যাচ্ছিলাম। তো এই যে দেখো মন্দিরটা তোমাদেরকে একটু ভালো করে জুম করে দেখিয়ে দিই, চলো সামনে গিয়ে। তো এই যে দেখো, তারপর হচ্ছে গিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে এই যে দেখো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর আকাশটা একটু দেখো তোমরা কতটা সুন্দর। এই যে দেখো জগন্নাথ দেবের মন্দির কাছে চলে এসেছি আমরা, এবার আমরা ভেতরে যাব। তো এই যে দেখো জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম যে এতটা কষ্ট করেছি, অত দূর থেকে আমরা গেছি, মানে কলকাতা থেকে আমরা গেছি, তো সেই জন্য অনেকটাই আমাদের জার্নি হয়েছে। তো তবুও এটা ঠিক যে অবশেষে জগন্নাথ দেবের দর্শন পেলাম, এটাই হলো সবথেকে বড় কথা। আর তার জন্য একটু কষ্ট করেছি, এতে কোনো কিছু যায় আসে না, কেননা জগন্নাথ দেবকে দর্শন করা এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেটা যখন দর্শন করতে পেরেছি সমস্ত কষ্ট যেন মুছে গেল। তো চলো, তো এই যে দেখো মাঝে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে ভিড় দেখো তোমরা কত ভিড়, মানে আমাদের মতো এরকম অনেক ভক্তরা এসছে। তো এই যে দেখো মন্দিরটা, তোমরা কারা কারা পুরী জগন্নাথ দেবের মন্দিরে গেছো আমাকে একটু বলো কমেন্ট করে। আর ওই যে দেখো সব মানুষজন দেখো কত ভিড়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করেছিলাম, কেননা প্রচণ্ড ভিড় ছিল, সেখানে ফোন বের করে ব্যাগের থেকে ভিডিও করা খুবই একটা কষ্টকর ব্যাপার ছিল, কারণ প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, যতটা দেখা যাচ্ছে তার থেকেও বেশি। তো এই যে দেখো অবশেষে আমাদের পুজো হয়ে গেছে। মাঝে আমরা কিছু জিনিসও কেনাকাটা করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর এই যে দেখো আমরা চলে যাচ্ছিলাম রুমের দিকে। তো আমরা রুমের দিকে যেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তার জন্য আমার চ্যানেলে চোখ রাখো তোমরা। ভিডিওটা আর বেশি বড় করবো না, অল্প কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম জগন্নাথ দেবের মন্দিরের। এই যে দেখো জগন্নাথ দেব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর সবাইকে জানাই জয় জগন্নাথ দেবের জয়। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, রাধে রাধে। আর ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবে।